আপনারা জানেন ইকিলাব মঞ্চের ভাই বোনেরা জুলাই জনতাকে সাথে নিয়ে গত একটা না চার দিন পর্যন্ত এই জাদুঘরের সামনে অবস্থান করছে আমাদের গন্তপর পদ ছিল সমস্ত দর্শকদের বিচার নিশ্চিত করার জন্য অতি দ্রুত দ্রুত বিচার শিলভৃঙ্গার করতে হবে স্বপ্না পেলখানা এবং জুলাই গণহত্যা দৃশ্যমান বিচার শুরু করতে হবে

সংগঠন করে এই শক্তি স্তরে হচ্ছে ঠিক জাতিসংঘের মহাসচিব যখন বাংলাদেশে আছেন তখন বাংলাদেশকে এক রাষ্ট্র হিসেবে আপনারা শুনছেন ঠিক বন্ধুরা আমরা যেই দাবি করেছি আমাদের প্রত্যেকটা দাবির সাথে আপনাদের জনশহরের নিকটিত প্রকাশ করেছে ঠিক আপনারা জানেন এই জায়গাটাই রক্তের মধ্যে কতbigsqcupটা সত্যিকারের জনগণের জন্য আমরা বলেছি এই বাস্তব দাবি থেকে আমরা সরে আসব না

আগামী এক মাস আমরা প্রতিদিন করব আমরা গণ স্বাক্ষর কর্মসূচি করব লক্ষ লক্ষ মানুষের গণ স্বাক্ষর আমরা এই দুর্গাপা দাবিতে আমরা সংগ্রহ করে আগামী পঁচিশে এপ্রিল শুক্রবার দুপুর বিকাল তিন ঘটিকায় শাহবাদ মোড়ে আওয়ামী লীগকে এবং জুলাই

করেছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করে তবেই আমরা বাড়িতে ফিরবো ইনশাল্লাহ সেই পর্যন্ত ইনকিলাব মঞ্চ এই চার দিনের লাগাতার কর্মসূচি এইখানে স্থগিত ঘোষণা করে এখন আমরা গণস্বাক্ষর কর্মসূচি এবং নিউক্লিয়ার দিনে করবো সারা দেশে সেই পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন বাংলাদেশ জিন্দাবাদ ইনকিলাব জিন্দাবাদ